নিউ ইয়র্কে আওয়ামী সন্ত্রাসীদের যে তাণ্ডব এবং জামাত শিবিরের যে বীরত্ব শিবির সেভ তসলিম বাই জামাত শিবির এরপরে সবাই নড়ে চড়ে বসেছে সবাইকে ঈদ মুবারক আজকে ডিম মুবারকের দিন ছিল ডিম মুবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মুবারক জানাই

নিউ ইয়র্কে হামলাকারী আওয়ামী সন্ত্রাসীদের গ্রামের বাড়ি খুঁজছে আপনারা জানেন এই আওয়ামী সন্ত্রাসীদের এরা পরাজিত শক্তি এদেরকে ডিল করতে হবে আওয়ামী লীগের স্টাইলে এদের ক্ষেত্রে কোনো সুশীলতা চলবে না হাসিনার পতন সুশীলতার মাধ্যমে হয়নি আইন মেনে হয়নি মবের মাধ্যমে হয়েছে অতএব মবের মাধ্যমে ওদেরকে সাসা দিতে হবে কথা ক্লিয়ার এই বিষয়ে কোনো একতলাপ নেই আপনাদের নিঃসন্দেহে মনে আছে আমাদের শ্রদ্ধ কনক সরোয়ারের বোনকে গ্রেপ্তার করেছিল হাসিনা কনক সরোয়ার যুক্তরাষ্ট্রে বসে হাসিনা সরকারের সমালোচনা করত আর এজন্য তার বোনকে গ্রেপ্তার করেছিল এটা হাসিনা শিখিয়ে দিয়ে গেছে এখন দেশে ওই আওয়ামী সন্ত্রাসীদের পরিবারের সদস্য যদি কেউ আওয়ামী লীগের সাথে জড়িত থাকে তাদেরকে ধরবে অনেকে খুঁজছে অনেকে গ্রামের বাড়ি ইত্যাদি ফেসবুকে খুব শীঘ্রই দেখবেন একদম স্ক্রিনশট সহ একদম রেড মার্ক করা কোন কোন আওয়ামী সন্ত্রাসী এজেফকে এফ বিমানবন্দরে ঝামেলা করেছিল ডিম নিয়ে গিয়েছিল এবং ওদের গ্রামের বাড়ি কোন জেলার কোন উপজেলার কোন ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে কোন রাস্তার কোন পাশে কোন বাড়ির পেছনে গুগল ম্যাপ সহ এগুলো সামনে আসবে তারপরে মানুষ ওদের ঘরের মধ্যে যাবে জাস্ট ওয়েট এন্ড সি কাজ চলছে আপনারা জানবেন আমরাই বলবো কাজ চলছে বিভিন্ন টিম কাজ করছে এছাড়া বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উঠে পড়ে লেগেছে তারাও ডিম নিক্ষেপ এই প্রেস সচিব যেটা বলেছেন আক্তারের উপর ডিম নিক্ষেপ অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং ওখান থেকে আওয়ামী লীগকে একটু ধাওয়া দেওয়া বা আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠোর হওয়া দেশের ভিতরে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যেটা জানতে পেরেছি এই জন্য দেখবেন যে কয়েকদিন আওয়ামী লীগের ধরপাকড় একটু বেশি চলবে এগুলো প্রক্রিয়াধীন আছে ডাক্তারের উপর ডিম নিক্ষেপ এতে এনসিপিও নড়ে চড়ে বসেছে এনসিপি কর্মসূচি দিয়েছে আপনার দেখেছেন ছাত্র দলের এক আলোচিত নেতা এবং ক্লিন ইমেজের নেতা তানবির বাড়ি হামিম বলেছে যেটা যে নো মার্সি যেখানে আওয়ামী সেখানে মাই এমনি সবাই নড়ে চড়ে বসেছে যদিও বিএনপি তো এখন দেখেন এখানে কিছু মজার বিষয় আছে মির্জা ফখরুলকে কিন্তু কেউ স্লোগানও দেয়নি তাকে কিন্তু কেউ মারতেও যায়নি মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের লোকজন কোনো ক্ষোভ নেই আর জামাতের উপর ক্ষোভ থাকলেও জামাতের শক্তিশালী অবস্থানের কারণে ক্ষোভ দেখাতে পারে তা আক্তারদেরকে সুযোগে আঘাত করেছে এই জায়গায় মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের ক্ষোভ নাই কেন তো স্পষ্ট আপনারা তো দেখেছেন যে মির্জা ফখরুল বলে যে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই এখন এই কথা বলার সাহস তো বাংলাদেশের কারণে অথচ মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই সে মির্জা ফখরুলকে কি ডিম মারতে পারে মির্জা ফখরুলকে তো পা ধরে সালাম করে পা ধোয়া পানি খাবে আওয়ামী লীগের লোকজন যে মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই যদিও বিএনপির কিছু কিছু নেতা আসলে বিএনপির এখনো যারা যে রহমান এবং খালেদা জিয়ার পন্থী তারা আওয়ামী লীগের মিছিল দেখলে ধাওয়া করে ধরে এবং ওই যে তানবির বাড়ি হামিম বলেছে ন মার্সি যেখানে আওয়ামী লীগ সেখানে মাইক আর যেখানে আওয়ামী লীগ সেখানে মায়ের এই থিওরিতে যদি মির্জা ফখরুল বিশ্বাস করতেন তাহলে মির্জা ফখরুল কেন বললেন যাদের নিয়ে নির্বাচন করবেন তাদেরকে মায়ের দিবেন কেন এটা কি হয় যাদেরকে নিয়ে নির্বাচন করবেন তাদেরকে তো আহ লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে আওয়ামী লীগকে যদি আপনি নির্বাচন চান জাতীয় পার্টিকে যদি চান তাহলে জামাত বিএনপি যেরকম বাংলাদেশ এখন নির্বিঘ্নে মিছিল মিটিং করতে পারে ওইভাবে আওয়ামী লীগ জাতীয় পার্টিকেও নির্বিঘ্নে মিছিল মিটিং করার সুযোগ দিতে হবে তাহলে মির্জা ফখরুল থিরতি এটা যে আওয়ামী লীগের অফিস খুলে দাও আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ দাও তারা নির্বাচন করবে কিভাবে নির্বাচনে কিভাবে মির্জা ফখরুলকে কিছু নাই কি জন্য বুঝতে পারছেন যদিও জামাতের লোকজন সতর্কতামূলক তাকে সেভ করেছে স্যার সমস্যা নেই হাসমাত আবদুল্লাহ যেটা বলেছেন হাসিনা পুলিশ লীগ কোর্ট কাচারিও ও আক্তারকে দমন করতে পারেনি আর এসব উৎসৃষ্ট জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত দালালরা বিদেশে বসে প্রতিবাদের প্রতি আক্তারকে দমন করতে পারবে আসনাদ আব্দুল কঠিন বার্তা দিয়েছে এনসিবি কর্মশোষ দিয়েছে এখানে আর কিছু থলের বিড়াল বেরিয়ে এসেছে নিউইয়র্কে নিযুক্ত রাষ্ট্র জি এমবসি ওই এমবসিতে এখনো আওয়ামী লীগের দোষর আছে এবং বিএনপি পন্থীরা আছে শাহবাগীরা আছে গোলাম মোর্তজার মতো ভাগ পান জামাত বিদ্ধেসি হাসিনার পাঁচটা দালাল রাজ শাহবাগী ইন্ডিয়ান হেজিমনি ধারক বাহক গোলাম মোর্তজারা কিন্তু আছে এখন দেখেন উপদেশটা মাহফুজের যে সফর সেখানে অনেক সিকিউরিটি মেনটেন করা হয়েছে কিন্তু আওয়ামী লোকজন কিভাবে আগে টের পেল যে অমুক জায়গা থেকে অমুক জায়গা বের হবেন মাহফুজ এর মানে এম্বাসির লোকজন এটা লিক করে দিয়েছেন আওয়ামী লীগকে জানিয়ে দিয়েছেন এমনকি এই আক্তার তাসনিম যারা এরা কোন টার্মিনাল থেকে বের হয়েছেন বা বের হবেন এটাও বা কিভাবে জেনেছেন আওয়ামী লীগের লোকজন আর আপনারা জানেন যে জনপ্রিয়াড়ি বিমানবন্দর অনেক বড় পৃথিবীর অন্যতম বড় বিমানবন্দর বাংলাদেশের মধ্যে শুধু চারটা বা তিনটা গেট না ছোট্ট একটা বাচ্চা আন্তর্জাতিক তো বিশাল বিমানবন্দর কোন গেট থেকে কি বের বিমানবন্দরি টাফ তো ওই জায়গায় একদম আক্তার তাসনিম যারা যেখান থেকে বের হবে ওই জায়গাটাই কিভাবে আওয়ামী লীগের লোকজন অবস্থান নিল এটা জানলো কিভাবে এখানে অ্যাম্বাসির লোকজন এটা আওয়ামী লীগের লোকজনের সাথে ওখানে আতাত করে চলে তাদেরকে লিক করে দিয়েছে আরো অনেক ঘটনা আছে বিশেষ করে আপনারা সেই শাহবাগী গোলাম মোর্তা যে বাটপাটা ওই বাটপাটার চরিত্র জানেন কতটা এখন শাহবাগী লীগের প্রতি হতে হতে পারে পারে এটা আপনারা আপনারা জানেন সেই শুনিয়ে এই গোলাম মোর্তজার ফেসবুক পর দেখেছেন তো এই জায়গায় অ্যাম্বাসির কিছু বাটপাট জড়িত থাকতে পারে চারোদিকে আওয়াজ উঠেছে যুক্তরাষ্ট্র অ্যাম্বাসিকে ঢেলে সাজাতে হবে শাহবাগী বাটপাতে রাখা যাবেন লাথি দিয়ে বের করে দিতে হবে এবং কিছু পদক্ষেপ আসবে আমাদের দেশের ভিতরে যে মেছিল হবে এগুলোর ফলে আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক আজকে ডিম মোবারকের দিন ছিল তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মুবারক জানাই পাঁচ তারিখের পরপর অনেক একটা ভিডিও করেছিলাম শুধু দেখছিলাম কীভাবে রাতারাতি মানে দুই সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশের মানুষ শুধু টাকার জন্য টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে এই টাকার ভাগ নেওয়ার জন্য মানে বিএনপির এই গ্রুপ ওই গ্রুপ জামাতের এই গ্রুপ ওই গ্রুপ এনসিপির এই গ্রুপ মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যাই করবে ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন তাও সংশয়ত না মানে কার আগে কে যাবেন ওরা সেন্টার ভাই আমি তোমার দিয়ে দেবো তুমি আমার এটা সেন্টার দাও তো ওই এলাকায় মনে করেন দুই একই রাজনৈতিক দলের দুইজন নেতা আছে ওই নেতাকে বললো তুমি আমার দাও আমি তোমার সেন্টার দেবো সে সেন্টার দিচ্ছে কেন্দ্রীয়ভাবে যদি মনে করেন পলিটিক্যাল দলগুলো সব নিয়ে আনিত তাও কিন্তু এই সমস্যা হইতো না তো গণীমত্তের মান নিয়ে নিবেন আওয়ামী লীগ কী জিনিস ওইটা আমার মনে হয় আমার চাইতে যাদের ডাবল বয়স তারাও এখন বুঝতে পারেনি অথবা বুঝতে চায় না বুঝেন না বুঝাও না বোঝার ভান করে আওয়ামী লীগের কুকুর বুঝেন কুকুর যেমন রাস্তাঘাটে পয়দা হয় না ওরা না ওদের জন্ম রাজপথে ওদের আমি লিখলে তবে মানুষের মতো ই করে আপনি করতে পারবেন না একটা মেয়ে মানুষ আজকে কোথায় সেই নারীবাদীরা মেয়েটার যে পরিমাণে গালাগালি করছে এখানে যে হেনস্থা করলো বাংলাদেশের নারীবাদীরা আজকে আপনার কথা বলতে মন চায় না কোথায় খুশি কবির সুলতানা রহমান কি সুলতানা যেন এগুলো কোথায় আপনারা এখন ই করেন কেউ কেউ করেন না কেন দেশের পত্রিকা কোনো জায়গায় নিজের নারীর এই ধরনের অবমানন এই অকথ্য ভাষায় গালাগালি তার ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তাকে এই কথাগুলি আমরা পরপরই বলেছিলাম যে বাংলাদেশে একটা সময় আসবে সামনে এই সোফলাপানগুলো রাস্তাঘাটে যাবে আর মায়ের খাবে থাপ খাবে ভাই আপনার তো কেউ নাই আপনার পলিটিক্যাল দল আছে ওই যে জামাত দেখেন জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিক মতো করে বের করে নিয়ে গিয়েছে মির্জা ফখরুলকেও বলেছিলো জামাতের ওইখান থেকে যারা ছিল তাদের একজন বললো ফকরুলকে বলেছিলো যে ওই ইয়ে তাহের সাহেবের সাথে যাওয়ার জন্য তাহের সাহেব যখন বের হয়েছে তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে তো ফকরুলের আর ভাল লাগে না এটা সে ওইখান থেকে বের হয়ে গেছে সে মনে করেছে তার জন্য বিএনপির লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে তিনি আসবে না তিনি আগে আর ভাই ফখরুল ভাই আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে সে প্রতিবার এই সময় আসেন তার কখনো খুব ভালো করে এখানে দেখা দেন এইবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতা নেতাকর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনুসের সাথে এসছেন হাসান আল জামান রাফি এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আমার হোসেন খোকন আজ থেকে তিন দিন আগে তাদের বৈঠক হয়েছে সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপির ছেলে পেলেগুলোকে পেটানো হবে এভাবে এটা এটা আরো বড়ো ধরনেরই করার তাদের প্ল্যান ছিল এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে সেই মিটিংয়ের ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম সো জামাত ইসলাম আর ইউনুসেনিয়া বলবে আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম রাজাকার রাজাকার আপনি কালকে জ্যাকশনাইকে যদি বিএনপি আর আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন যে ইয়েগুলো সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের শত্রু না আমাদের শত্রু খালি আর এদের শত্রু জামাত ইসলাম সে খালেদা জিয়ারে দুই বছর জেল খাটেছে তখন এই সমঝোতা করে নাই তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনোয়ার হোসেন খোকন তোমার তুমি এখানে আসো ওই বিভিন্ন দেশে দেশে গিয়ে ঈদ দাও সেখান থেকে মাল নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো এগুলো আমরা জানি না আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই। সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর আক্তার আর হচ্ছে যারা পুরো এই বের হবে কোন দিক দিয়ে বের হবে সব কিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসানুল রাফি এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনুসেফ বহরে এসেছেন তিনি এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে এখানকার দূতাবাসে যারা আছে এদের মধ্যে অনেকে জড়িত এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের এমপির ভাই মামা ভাগ্নে এখানে চাকরি করে এটা বিশ্বাস হয় আপনার এখানে চাকরি করে এখনো আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে আপনি সরান নাই এই যে পররাষ্ট্রমন উপদেষ্টা তৌহিদ বদমাইশ একটা বদমাই সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনে বসে রেখেছে মাল নিচ্ছে লোক দিচ্ছে মাল নিচ্ছে লোক দিচ্ছে ইয়া তারপর তারপরে এগুলো করছে তো তৌহিদ মিয়া তারপরে এই সরকারের যারা যারা আছে কারা কারা চুরি করছে কি করছে এটা এখন যদি বলতে যাই তাহলে ডক্টর ইউনুসও চুরি করছে ডক্টর ইউনুসের একটা ভাই ভাতিজা এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে ডক্টর ইউনুস আপনি দুদু খান কিছুই বুঝেন না আপনি একটা নিরীহ মানুষ আহারি কিছু বুঝেন না এগুলো আমরা চিনি এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্বল করে এখন তারা আমাদের নীতি শিখে আমাদের ম্যানার্স শিখায় তারা তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ধিক্ষা নিয়েছেন তো আপনি বুঝেন যে চুরি কেমন ভদ্র হবে এই ধরনের চোরেদের কোনোই নাই মানে তার কোনো শত্রু হবে না চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন আপনার কথা বলে আপনাকে সেই করেন সে যা করা সেটা করবে সব চুরি করছে ডক্টর ইনুৎ স্যার নিজে যেই কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় না দেয় নাই আমাদের টেলিভিশন চালাইতে দেয় না ভারতের চ্যানেল চলছে ভারতে ইলিশ মাস পাঠাচ্ছে ভারতের সাথে বাণিজ্য চলছে ভারতের ওই করিডোর তারপরে সবকিছু তো আছে কোনো কিছু বাদ আছে না এখন ব্যবহার করছে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না তিনি সরকার কি করেছেন আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি আর কি কিছু বাকি আছে নাকি আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে কিছুই করেনি এটা হচ্ছে আইওয়াস এগুলো আমরা ভুলে যাবো না এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ ছাড়া হয়েছে এটা দায় ডক্টর ইউনুস এবং এই এই এখন যারা আছে তাদের সব কোটাকে নিতে হবে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমরা গত একটা বছর ধরে বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো সেই হামলায় ঘুরায় প্যাঁচায় তারপরে গোলামর্তুজা এখানে প্রেস নিষ্ঠা করে বানিয়েছে তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনার তেন পেচায় ট্যাচায় তারপরে বোঝানোর চেষ্টা করলো এটাতে আওয়ামী লীগের ওরকম তেমন কোনো দায় নেই এখানে কিছু উশৃঙ্খল ছেলে ফেলেছিল তাদের কারণে এটা হয়ে গিয়েছে দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাদ দিয়েছে সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে এবং সেটা প্রমাণও আছে আমাদের কাছে দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলা যেতে চাই না সেটা যদি ব্যবস্থা নেওয়া হয়তো ভালো করে তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলা যায়নি ভাই আপনার তো কষ্ট নাই আপনি তো এখানে পেয়েছেন আরামে আমার দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনুস ভাই আপনারে আপনার আপনার তো আমরা কাজে লাগাইছি কাজের লোক করে কাজে লাগাই না আপনার আমরা কাজে লাগাইছি আপনার মতো বালচাল এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই আপনার কেন কাজে লাগিয়েছে জানেন খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না লীগ এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল আপনার মতো এরকম এই ভদ্রচোর ভদ্রসুৎর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তা করে ছেড়ে দিয়েছেন আমরা এইরকম দেশ চাইনি এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সব কিছু হচ্ছে আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্র নায়ক আমার লাভটা কি আপনি কি আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না সব বুড়া মুড়িয়া এগুলো খাটাসগুলি ধরছেন জীবনে কোনো দিন নামও জানি না এই দেশের এই পুনর্বস্তের তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসছেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে আপনি আমার ক্ষমতা আসেন দেখে আপনার সাইডের ভালো হয়ে গেছেন আপনার কিছু আপনার কামলার মতো কামে লাগাইছি আমরা আপনার এখানে থাকলে আপনার একটা মতক্ষর যদি থাকে তাহলে তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনি দেশের জন্য জীবনে কোন কিছু করছেন নাকি আপনি ওইখানকার ঘুরেন ঘুরেন খালি সারা দুনিয়ায় আর মদ নিয়ে দেশের কোনো কাজ করছেন আপনি জীবনে কোনো জিনিস পর্যন্ত কাজ করেছেন কোনো কিছু করেন নাই এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভুতিজা যা আছে সব চিনি তোরে ভাই হ্যাঁ আপনার এক অপূর্বরেনা মানুষ এর কাছ থেকে নাই ওর কাছ থেকে নাই এমন বিশাল বড় এক নেতা হয়ে গেছে তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ এই বিশ্বজিৎ বিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে এই স্পন্সার করে মেরিওটি ই করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোনো মানুষজন না খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে ধান্দাবাজি সবই হচ্ছে এই দেশের কী উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কী উপকার হয়েছে যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন এই সুৎকরী অনুষ আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনদের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারিনি ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার অমুক বাহিনী অমুক বাহিনী দিতে দিতে শেষ কেউ চাকরিও করতে পারেনি খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরান নাই আপনাদেরকে ছেড়ে দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডা ভাবে এটা খুব বেশি দিন হজম করবো না এখন তো তাও আসেন ক্ষমতা তারপর একটু কম বলি ক্ষমতাটা যাইতে দেন কুষ্টি উদ্ধার করে ছেড়ে দিব আপনাদের আপনারা কি মনে করছেন তোরা যারা চুরি করছে যেখানে বসে তোদের দেশ ঠিক করে দেওয়া যাইতে হবে তিন মাস যা সময় আছে না এই তিন মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব করে ধরবি এদের ব্যবস্থা নিবি এখানে যারা করে এদের চেহারা দেখা যায় না আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই সারের বন্ডে ধরে নিয়ে যায় নাই পিনাকের বাড়ি ভাঙচুর করে নাই ওই বিএনপির লন্ডনের মালিকের বাড়ি ভাঙচুর করে নাই মির্জা বাদল মির্জা বাড়ি ভাঙচুর করে নাই এগুলো করে নাই তারা তোরা কি করছিস এখানে ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চায় তাই করে কি করছে খালি টাকা পাইলি চলে টাকা বলতে দিবি তোরা তোদের তোরা টাকা পাইছি আর কিচ্ছু মনে নাই তোদের কে আওয়ামী করে কে কি করে দেশে কি হয়েছিল কিছু মনে নাই ইভেন এই পোলাপান গুলা আরে ভাই এই দেশের সমস্যাটা কি ছিল জানেন না এই দেশের সমস্যা ছিল বিডিআর হত্যাকাণ্ড ভুলে গেলেন মন নাই এদের কথা নিউ যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যুদ্ধ আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান তাকে আটক করেছে নিউ পুলিশ এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি দেখুন ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরে পড়ে চর দেওয়া থাপড় দেওয়া ডিম মারা তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোনো ইঞ্জুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা যদি প্রথম অপরাধ হয় তাহলে সাধারণ কম হবে যদি এরকম অপরাধ আরো করে থাকে তাহলে বেশি হবে সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে কমিউনিটি ওয়ার্ক কি কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম যেমন এই ময়লা পরিষ্কার করা রাস্তাঘাট করা আহ বিভিন্ন কমিউনিটি কাজ আদালত কর্তৃক নির্ধারণ করে দেয় বা পুলিশ কর্তৃক নির্ধারণ করে দেয় তার সেগুলো করতে হয় এগুলো বলে না বলে তো মানুষ মানি না সেই গোপনে গোপনে চুপি সারা এগুলো সে করে আসে তো এই ধরনের আর কি যেটা যে খুব একটা বড় শাস্তি তা কিন্তু না এখন যদি কূটনীতিক পাসপোর্ট হতো তাহলে কি হতো সেটা ভিন্ন বিষয় কিন্তু ওনার তো কূটনীতিক না তো নর্মাল পাসপোর্ট হিসেবে গিয়েছেন বাট আটক করা হয়েছে এবং একটু গ্যারান্টি দিতে পারি যে আইন অনুযায়ী যে শাস্তি ওই মিজানের প্রাপ্য সেটা সে পাবে কারণ সে এটা করতে পারে না আমি আমেরিকার মাটিতে সেটা করতে পারে না বাসে করেছে আহ অনেকেই বলেন যে এই মিজানের গ্রামের বাড়ি আছে না ভাই থাকলেও থাকলে দরকার রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে বিপত্তি আসে এগুলো আসবেই দুষ্কৃতিকারীরা এগুলো যুগে যুগে করবেই তারা শেষ চেষ্টা করবে তারা মরণ কামড় দিবে দিবে এবং এইসব রিক্স নিয়েই বিদেশ যেতে হবে আমেরিকা তো একটু উদারপন্থী দেশ সৌদি আরব হইলে এগুলো কিছুই করতে পারতো না একদম ভয় চুপ থাকতো তাই না তো এই বেশি স্বাধীনতা পাইলেও আবার ঝামেলা আছে যাই হোক জুলাই যোদ্ধ এক উপর যে হামলা হয়েছে এই হামলা জানে এবং এখানে জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আউলি কি জিনিস মির্জা ফখর ইস্তামাল আল গ্রিসারা মাঝামাঝি মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে বিএনপির আসলে কতটুকু অবদান কি অবদান অনেকেই বলে বিএনপি বিএনপির মারা গেছে হতে পারে বা অনেকেই হয়তো আন্দোলন করেছে বাট মির্জা ফখর ইসলাম কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না আমরা এই সঙ্গে জড়িত নই তিনি স্পষ্ট বলেছিলেন আহ আমি আন্দোলন আমরা নাই এটা ছাত্রদের আন্দোলন

আপনাদেরকে পরপর তিনটা নির্বাচনে বঞ্চিত রেখেছে কিন্তু সেই মির্জা ফখরুলরা এসব ভুলে গিয়েছে তারা ওই যে সুশীল অনেকেই বলেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা কেন তা করবো রে প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে আমি তো আজীবন নাই বলছি দুইটা নির্বাচনের জন্য আওয়ামী লীগ তিনটা ভালোবাসা করছে দুইটা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের শাস্তি দিতে হয় এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে সোজা চার না হয় কিন্তু ফখরুল সাহেবরা এই আওয়ামী লীগকে আবার আনতে চান মানে খাল কাটতেছেন চান জানার জন্য এবং এইসব কারণেই তারা এই নিউ ইয়র্ক বিমানবন্দরে জোনের ক্যারিডিটা অপমান হলেন এবং এই দেখুন এই বিএনপি বিএনপি যে যুক্তরাষ্ট্র বিএনপি এই যে ভিতরে গ্রুপিং আর গ্রুপিং এই নেতা টাকা খেয়া এর সভাপতি বানায় ওই নেতা খেয়ে সভাপতি বানায় কোন মিল তার কিছু নাই যুক্তরাজ্যের যেমন মালিক কয়সর বা যুব আফজালে তার স্ট্রং টিম আছে ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা এদের নাই কোনো মানে শক্তি নাই কোনো সাংগঠনিক দক্ষতা যে যারা বেশি টাকা দেয় সেই হয় সভাপতি এই সমস্ত বিষয় নিয়ে এই আজকে এগুলো করছে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তা দলের নেতা মির্জা ফখরুল অসহায়ের মতো হারতেছে করে ডু কেউ তাকে বাঁচানো নাই এটাও আমাদের দেখতে হলো সেই মির্জা ফখরুল স্মানকে তিনি বলে আমরা চেয়েছিলাম নির্বাচনে আসুক আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে তিরিশ আসন চেয়েছিল এখন জামাতের জন্য কোনো সন্দেহ নাই কতটুকু বেড়েছে আসন চেয়েছে বিএনপি বলেছে না আমরা দেবো না আমি আসলে বুঝতে পারতেছি না যেটা সত্য নাকি মিথ্যা দর্শক আপনারা এই কমেন্টে জানাবেন এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক অনেক কিছু চায়ও সেটা তো মিডিয়াতে বলা কিছু নয় তাই না মিডিয়া থেকে তারপর ব্যবহার উচিত তো ক্ষেত্রে ধরে নিলাম যে জামাত চেয়েছে হ্যাঁ

যখনই একজনের পারফরমেন্স পড়ে যায় তখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয় যেমন তামিম ইকবাল সে মনে করেন যে গত পনেরো বছর ধরে সে ভালো খেলেছে কিন্তু ইদানিং লাস্ট এক বছর সে ভালো খেলতেছে না না তাকে ওই বছরের তাকে না কারণ দলের এমন লোকের দরকার যা সব সময় পারফরেন্স হতে পারে সেরকম জাহিস আলমগীর কিনা কোনো সন্দেহ নাই অনেক আরম্ভ করেছেন অনেক কষ্ট করেছেন কিন্তু বর্তমানে তার কথাবার্তা কার্যক্রম দলকে আসলে কতটুকু হেল্প করতেছে দলে কতটুকু ক্ষতি করতেছে এগুলো কিন্তু দলের ভাবা উচিত ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত আমার মনে হয় সেই সময় এসে গিয়েছে যাই হোক ফিরে আসি ডক্টর ইউনুসের দিকে এই ডক্টর ইউনুস তিনি কিন্তু এই রক্ষা করতে ব্যর্থ হচ্ছে তিনি নিজে ভিআইপি প্রটোকল নিয়ে গিয়েছেন কিন্তু ওদেরকে ছেড়ে দিয়েছেন এটা হচ্ছে সরকারের ব্যর্থতা দূতাবাসের ব্যর্থতা দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দালাল আর দালা দেয় করা যায়নি অনতি বিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত সবগুলো তাকে শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত কারণ এই দূতাবাসের ভিতরে লোক আছে তার অন্য টেক্সট পাঠায় দেখেন আমেরিকা অনেক বড় দেশ অনেক বড় শহর কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে দূতাবাসের লোকেরা ওই আওয়ামী টেক্সট পাঠায়

আহ আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরজ্জীবন রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং বাংলাদেশকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার এবং দ্বিপক্ষীয় আন্তরিক নামাই সঙ্গে আলোচনা করা হয় এবং ছাব্বিশে সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি ঐশ্বপর্য অংশ নেবেন এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে কিন্তু এই তথ্য আমার কাছে নাই কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদ অবশ্য চলাকালে আমেরিকার প্রেসিডেন্ট হোস্ট কান্ট্রি তারা অন্য কোনো দেশের সকালের সঙ্গে মিটিংয়ে বসেন